এই যে মনে করেন আমি ইমরান ভাইয়ের ফেসবুক থেকে দেখছি মানে সকালবেলা, তো দেখার পরে তো চিন্তা করলাম যে একটা মানুষ সে কতটুকু মানে পশুত্ব হইতে পারলে এই কাজ করতে পারে। তো এই বৃক্ষ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি সদকা জারিয়ার মধ্যে অন্যতম সদকা জারিয়া হচ্ছে কি বৃক্ষরোপণ করা। এটা তার বাড়ির হোক আর যাই হোক, যদি একটা গাছ যদি বড় হয় এটার মধ্যে পশু এসে বসবে, এই গাছ যদি বড় হয় এখানে মানুষ আশ্রয় নেবে। এই যে এই যে কুরবানপুর কত দূরে, একটা মানুষ যদি আসে আইসা যদি যদি সে গাছের নিচে একটু আশ্রয় পায়, এর থেকে আর বড় সবের কাজ হইতে পারে? কিন্তু এরপরেও যারা এই কাজগুলা করছে তারা হচ্ছে বিকৃত মস্তিষ্কের লোক। কারণ আমার সাথে আপনার মতের অমিল হতে পারে, কথার অমিল হতে পারে, তাহলে এটা তো কথার মাধ্যমে শেষ করা যায়। কিন্তু এখানে আর দুইবারও এই ঘটনা ঘটছে, মানুষের ফসল নষ্ট করে, মানুষের হক নষ্ট করে কি এগুলা কোনোদিন আল্লাহ মাফ করবে? তো এই জন্য আমি দেখতে আসছি, আমার খুবই কষ্ট লাগছে যে এই এই কাজগুলো একেবারে ঠিক হয় নাই। যারা এই কাজ করছে তারা এই দুনিয়াতে তো আল্লাহ তাদেরকে লাঞ্ছনা করবে নি, কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ তাদেরকে এই জন্য আল্লাহ কাছে তাদেরকে জবাব দিতে করতে হবে। চিনি এই যে মনে করেন এই যে এই যে এই গাছগুলা, হ্যাঁ আম গাছ, এরপরে কি লেচু গাছ, এই যে
সব ফলনশীল গাছগুলো একদম তাজা গাছ,
তাজা গাছগুলা এরা নষ্ট করছে। আসলে যারা এগুলা কাজ করে না তারা তো তারা হচ্ছে বিকৃত মস্তিষ্ক, তারা প্রতিহিংসা এগুলা করে তো মানুষকে, এগুলা করে মানুষের ভালোবাসা নেওয়া যায় না।
তারা প্রতিহিংসা এগুলো আসলে, মানে অন্যের ভালো দেখতে পারে না তারা, তারা এই কাজগুলো করে।
এই যে উনি এই গাছগুলো লাগাইছে, উনি জায়গা সম্পদ করছে, এটা তো ভালো, তো এই জন্য মানুষের হক নষ্ট করে কি মানুষকে পিছনে নামা যাবে বলেন? এটা একেবারে ঠিক হয় নাই। মনে করেন মানুষের হক নষ্ট করা, আল্লাহর হক আল্লাহ মাফ করবে, কিন্তু মানুষের হক মানুষ মাফ না করলে আল্লাহ মাফ করবে না। এই যে নারকেল গাছ, যে এটা কি কোনো ঠিক হইলো এগুলা কাজ করা?
মানে এমনভাবে কাটছে একেবারে।
তো এখন কি করবেন ভাই, এখন ওই আল্লাহর কাছে বিচার দিতে হবে। কারণ বাংলাদেশে অনেক জায়গায় সে তারা কি করে লোন তুলে আপনার এই যে ফসলি জমি করে, করার পর কি করে রাত্রেবেলায় এই যে কয়েকদিন আগে দেখলাম লাউ গাছ, বিশাল বড় ক্ষেত, এই লাউ গাছ এরা কেটে ফেলছে। এরপর হচ্ছে কি এই পেঁপে গাছ, এরকম করে হাজার হাজার সম্পদ তারা নষ্ট করবে। প্রতিহিংসা করে মানুষের মাছের পুকুর তারা বিষ দিয়ে মাছ মেরে ফেলে। এই যে মানুষকে কষ্ট দেয়, এগুলো একেবারে অনুচিত কাজ। যাক, যারা এই কাজ করছে, এখন তো আমরা আপনারা কাউকে দেখছেন না, তো আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই, কারণ মানুষের কাছে বিচার দিলে এখন বিচার পাওয়া যায় না।
বিচার পাওয়া যায় না।
তো আমরা এটাই বলি, যারা করছে তারা যদি ভালো মানুষ হয় তারা আল্লাহর কাছে তওবা করবে, আর যদি তারা কখনো আবার এগুলা করতে চায়, আচ্ছা একবার করলো, দুইবার করলো, তিনবার করলো, চারবার করলো, পাঁচবার করলো, ছয়বার মাথাত কি ধরা পড়বে না? যদি তারা ধরাত পড়ে এরপরে তাদের কঠিন ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। তারা যেই হোক, যারা মানুষের হক নষ্ট করে, যারা মানুষের সম্পদ নষ্ট করে, তারা কোনোদিন ভালো মানুষ হতে পারে না। ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহর কাছে এটাই বিচার।
সে সাথে আমাদের যেই এলাকার জনপ্রতিনিধি আছেন এবং হচ্ছে প্রশাসন আছেন, কৃষি কর্মকর্তারা আছেন, কৃষি সম্প্রসারণ আছেন, তারা আসবেন, উদ্যোগ নেবেন, দেখবেন, তাহলে এগুলার প্রতিকার হবে ইনশাল্লাহ। আপনারা একটু নজর দেবেন আশা করছি। আসসালামু আলাইকুম।